একসময় যাকে মানুষ ২ টাকার দামও দিতে চাইত না, আজ সেই শাকিব খান মাত্র ২০ মিনিট শোরুম উদ্বোধন করে আয় করছেন ৩৫ লাখ টাকা। কিন্তু এই জায়গায় আসতে তার পথটা মোটেও সহজ ছিল না। কয়েক বছর আগেও তাকে নিয়ে হাসাহাসি ছিল চারদিকে। ঠোঁটে লিপস্টিক, অতিরিক্ত মেকআপ, ঘুড়ি ফোলানো অ্যাক্টিং। মানুষ বলতো বস্তা পচা সিনেমার হিরো। ২৫ বছরের কেরিয়ারের পুরো ২০ বছর শাকিবকে শুনতে হয়েছে হেজরা খান, মাইঙ্গা খান, লিপস্টিক খান, আর কত নামই না। তার সিনেমা রিলিজ হলে কেউ খোঁজও রাখত না। ফ্যান বললে বলতো, ওই সিনেমা টোকাইয়া রিক্সাওয়ালারা দেখে। এমনকি নায়িকারাও ভয় পেত, কারণ অপু আর বুবলির সাথে সিনেমা করতে করতে দুইজনের সাথেই বাচ্চা হয়ে গেল। পরে সেই বাচ্চাদের স্বীকারও করলেন, কিন্তু দুই স্ত্রীকে বাদ দিলেন। এ নিয়েও সমালোচনার শেষ ছিল না। নিশো থেকে শুরু করে হাফ ইন্ডাস্ট্রি সবাই তাকে ট্রল করেছে। কিছুদিন আগে জেফর্ড আর কোকরাদের জিজ্ঞেস করা হলে তারা সাকিবের সিনেমার নামও বলতে পারে নাই। তাই বলে কি আজও পারে? না, আজ তারাই সাকিবের গান গাইছে, সাকিবের সাথে সিনেমা করতে উতলা। জেফার তো চোখ সরাতেই পারে না। ছোট পর্দার নায়িকারা যাদের একসময় বলা হতো সাকিবের সাথে সিনেমা করবেন, তারা মুখের উপর না বলতো। আজ তারাই ঘেঁষাঘেঁষি করে রোল চায়। কারণ সাকিব নিজেকে পাল্টে ফেলেছেন, নিজেকে গুছিয়েছেন, নিজেকে প্রমাণ করেছেন কিং খান হিসেবে।